একটা টি শার্ট রয়েছে যেটা খুবই অসাধারণ। এখানে আপনার এই টাইপের ডিজাইনগুলো কিন্তু আসলে বাজারে অনেক বেশি ডিমান্ডেবল।
হুম।
যারা কার্টুন পছন্দ করেন না, এখানে দেখেন কত সুন্দরভাবে লেখা আছে দিন change the world by being yourself.
আচ্ছা,
T shirt সেটের মধ্যে আরও একটা ভেরিয়েন্ট আছে 2 থেকে 12 বছর। প্রত্যেকটা প্রোডাক্টই খুব সুন্দর।
প্রিন্টের মধ্যে।
এখানে কিন্তু আরও একটা বিশেষত্ব রয়েছে স্টোনের কাজগুলো, এগুলো আপনার পিকে পোলোর মধ্যে হচ্ছে।
আচ্ছা। হুম
আর কলার এবং হচ্ছে আপনার প্যান্টের কম্বিনেশনটা দেখুন, এমব্রয়ডারি সুইং থেকে শুরু করে অল এভরিথিং আপনারা একটা বেস্ট
একটা ফেসবুক পেজে আমি দেখতে পাই, সেখানে আমি তখন নক করি হোয়াটসঅ্যাপে।
হুম হুম।
নক করার পরে আমি শুধুমাত্র আসছিলাম তাদের প্রোডাক্টগুলো দেখার জন্য।
আচ্ছা।
আসার পরে কিছু প্রোডাক্ট আমার চোখে লেগে যায়। আমার নিজস্ব একটা শোরুম আছে রানীশংকৈলে, তো দেন আমি কিছু প্রোডাক্ট পারচেস করি।
হুম হুম হুম।
রম্পার সেট খুবই চমৎকার। এগুলো বেশ কয়েকটা ডিজাইন ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল।
চমৎকার তো।
ইম্পোর্টেড ফেব্রিকের মধ্যে চমৎকার সব শার্ট অ্যাভেলেবল আছে।
শার্টের আইটেম। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো এটা।
জিগজ্যাগ স্টাইল, এটা আপনার হচ্ছে এখানে জিগজ্যাগ একটা স্টাইল দেওয়া। এটা 0 থেকে 36 মাস 12 পিসের বান্ডেল হবে।
আচ্ছা,
পারফেক্ট সামার কমফোর্টেবল হবে, খুবই সফট এবং কমফোর্টেবল হবে।
ওকে।
হচ্ছে আপনার সবচাইতে ট্রেন্ডি একটা প্রোডাক্ট, এটা সবসময় কিন্তু আসলে অনেক বেশি ট্রেন্ডে থাকে।
হুম।
এটা কিন্তু আসলে বাচ্চাদের জন্য অনেক বেশি অ্যাট্রাকটিভ।
ওকে,
টাই এখানে একটা গার্লসের টপস রয়েছে যেটা আসলে 100% পিওর কটনের মধ্যে।
মানে অন্য।
এটা এখানে 5 থেকে 6টা ডিজাইন ভেরিয়েন্ট আছে, এর মধ্যে আরো হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবল আছে।
দেখেন কত সুন্দর।
হচ্ছে কোয়ালিটি ফুল ফেব্রিক হবে, এটা আপনার চায়না কটনের মধ্যে খুব গার্লস সেট, এটা 2 থেকে 12 ইয়ার্স, এটা কিন্তু খুবই চমৎকার।
হুম হুম
দেখতে পাচ্ছেন আসলে ফেব্রিকটা কত সফট। গার্লসের টি শার্ট রয়েছে খুবই চমৎকার, অল ওভার প্রিন্টের মধ্যে পাচ্ছেন আসলে ডিজাইনটা কত সুন্দর।
হুম। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এখানে আপনার হ্যান্ডে আপনার হচ্ছে প্যানেল দেওয়া, প্যানেল ডিজাইন রয়েছে। এখানে 8 বছরের এই মেগিগুলো পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন ভেরিয়েন্ট। দেখুন প্রত্যেকটা প্রিন্টে কিন্তু আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে প্রিন্টগুলো নষ্ট হবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে রাহেদ্বীন। তাদের এই শপটাতে কিন্তু সবই হচ্ছে কিডস আইটেম। যারা হচ্ছে বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো স্বল্প পুঁজিতে যারা হচ্ছে বিজনেস স্টার্ট করতে চান তাদের জন্য কিন্তু বাচ্চাদের আইটেম হতে পারে একেবারে আদর্শ আইটেম, কারণ এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে সেল হয়ে থাকে এবং লাভের সংখ্যাও কিন্তু অনেক বেশি হয়। আজকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবো হচ্ছে বুনিয়াদ ভাই। ভাই কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি দেখাবেন ভিউয়ার্সের উদ্দেশ্যে?
আজকে আমাদের এখানে ঈদ কালেকশনকে সামনে রেখে এবং হচ্ছে আপনার সামার কালেকশন সব মিলিয়ে টোটাল হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আমরা দেখাবো, যেটা আপনার আসলে আপনার একটা শোরুম কিংবা ই-কমার্স বিজনেসের জন্য একদম স্ট্যান্ডার্ড হবে।
হুম হুম। কি কি প্রোডাক্টস স্পেশালি আপনাদের এখানে রয়েছে এখন বর্তমানে?
এখানে বাচ্চাদের সব ধরনের প্রোডাক্ট পাচ্ছেন আপনি, একদম হ্যাসেল ফ্রি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ভেরিয়েন্টের প্রোডাক্ট নিতে গেলে আপনার কাছে বিভিন্ন জায়গায় একটা দৌড়াদৌড়ি বা ছোটাছুটি করতে হয়, বাট এখানে আসলে আপনি একই ছাদের নিচে অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম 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 হুম
অসংখ্য বলতে আমি বলি, এখানে পোলো থেকে শুরু করে আপনার single T shirt, T shirt set, others অনেক কিছুই আছে যেগুলো আসলে গার্লস বয়েজ অ্যাবাউট আমরা আপনাদের জন্য যত ইনোভেটিভ টাইপের প্রোডাক্ট বা মার্কেটিং অ্যানালাইসিস করে যত বেস্ট টাইপের মানে মার্কেটে ডিমান্ডেবল সবচেয়ে যে প্রোডাক্টগুলো বা ডিজাইনগুলো সেগুলো অ্যানালাইসিস করে আপনাদের জন্য প্রস্তুত করি।
হুম। আচ্ছা আচ্ছা ভাই, এত এত ওয়্যার হাউস, এত এত বাইং হাউস থাকতে আপনাদের শপে মানুষ আসবে কেন আসলে?
এটা আসলে আমরা কিভাবে বলবো, আমাদের এখানে আপনি আসলে আমরা আপনাকে বেস্ট কোয়ালিটি দিব, তার পাশাপাশি আমরা সর্বোচ্চ ভালো বেটার একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
হুম। আচ্ছা
আর আপনারা যদি আমাদের সাথে থাকেন, আপনাদেরকে সামনে নিয়ে এগোতে চাই আমরা।
আচ্ছা।
আর আমরা রাহেদ্বীন আমাদের যে প্রতিষ্ঠানটা রয়েছে এটা মানুষের জীবনকে সহজ করার জন্য আর কি এই উদ্যোগেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
হুম।
যারা নতুন উদ্যোক্তা ভাইরা আছেন তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন। আমরা বিজনেস আইডিয়া থেকে শুরু করে আপনাদের সকল বিজনেস রিলেটেড সমস্যার সমাধানগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আসি বা এই প্রোডাক্টের কোয়ালিটি কীরকম হবে?
ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল হবে। আমি যদি দেখাই, এখানে এমব্রয়ডারি সুইং থেকে শুরু করে অল এভরিথিং আপনারা একটা বেস্ট কোয়ালিটি পাবেন।
হুম হুম। মানে বলা যায় একেবারে প্রিমিয়াম কোয়ালিটি আর কি, নাকি?
জি ইনশাল্লাহ। এটা যেমন আপনার 2 থেকে 12 ইয়ার্সের আছে, এখানে আপনার 4টা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা। হুম
এটা আপনার ঈদ কালেকশন হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এখানে 4টা কালার ভেরিয়েশন যদি আমি দেখাই, খুবই চমৎকার।
হুম। ওকে।
এটা আপনার 6টা সাইজ, প্রতিটা 2 পিস করে টোটাল 12 সেটে বান্ডেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবগুলাই দেখবো ইনশাল্লাহ।
চমৎকার সব কালার।
শপের অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার মিরপুর-৭, রূপনগর আবাসিক, রোড নাম্বার 22, হাউস নাম্বার 57।
ওকে।
আর আমাদের এখানে কিন্তু অলরেডি আমাদের একজন শ্রদ্ধেয় ভাই আসছেন, উনি প্রোডাক্ট পারচেসের জন্য। ভাই আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আমি আসছি ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলা থেকে। আমি হঠাৎ করেই ফেসবুক স্ক্রল করার সময় রাহেদ্বীন এর একটা ফেসবুক পেজে আমি দেখতে পাই।
হুম হুম।
সেখানে আমি তখন নক করি হোয়াটসঅ্যাপে। নক করার পরে আমি শুধুমাত্র আসছিলাম তাদের প্রোডাক্টগুলো দেখার জন্য।
আচ্ছা।
আসার পরে কিছু প্রোডাক্ট আমার চোখে লেগে যায়। আমার নিজস্ব একটা শোরুম আছে রানীশংকৈলে। তো দেন আমি কিছু প্রোডাক্ট পারচেস করি। আসছিলাম, আমার মূল উদ্দেশ্য ছিল তাদের সাথে জাস্ট একটু আমি মত বিনিময় করব এবং তাদের কোয়ালিটিগুলো, প্রোডাক্টগুলো দেখবো।
হুম।
বেসিক্যালি আসে আমার কিছু কিছু প্রোডাক্ট অনেক ভালো লাগছে।
তো ভাই আপনি
মানে আপনি আসছিলেন শুধু দেখতে, আর এখন কিন্তু পছন্দ হয়ে গেছে প্রোডাক্ট।
জি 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 জি।
অনলাইনে যেমন দেখছেন, আসলে প্রোডাক্টের কোয়ালিটি কি তেমন, বা আপনি পিকচার বা প্রোডাক্টের মানে রিয়েলিটির সাথে কি একই রকম কি দেখেছেন?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত যেহেতু আমি ফার্স্ট টাইম এখানে আসছি এবং আমার কোয়ালিটি দেখে কিছু কিছু প্রোডাক্ট যেটা আমি বললাম, যেটা আমি চুজ করছি, অসাধারণ। এবং হচ্ছে যদি আমি কম্পেয়ার করি অন্যান্য জায়গা থেকে দামের দিক থেকেও, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
আমরা চেষ্টা করছি আপনাদের জন্য কাজ করার, আর আপনাদের একটা বেস্ট কাস্টমার ফিডব্যাক এনে দেওয়াই আমাদের আসলে মূল উদ্দেশ্য। আমরা চেষ্টা করব সব কিছুর দিক থেকে আপনাদেরকে একটা হেল্পফুল সার্ভিস দেওয়ার জন্য, যেটা আপনার বিজনেসকে আরও বেশি গ্রো আপ করবে। আপনার শোরুম কিংবা শপ যেটাই থাকুক বা ই-কমার্স বিজনেস থাকুক, সেটাতে একটা বেস্ট একটা যখন আপনি বেস্ট একটা ফিডব্যাক পাবেন তখনই কিন্তু আসলে আপনার কাস্টমারগুলো আপনার কাছে রিপিট পারচেস করবে। সো এটার জন্য আপনি কিন্তু রাহেদ্বীন ভিজিট করতে পারেন।
হুম।
সো ভাই আমরা আসলে প্রোডাক্টগুলো দেখি, এক এক করে আমি প্রোডাক্টগুলো দেখাই। আসলে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখাতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে।
ওকে ভাইয়া, thank you.
আচ্ছা ভাইয়া, অবশ্যই আপনি আবার আসবেন, দেখা হবে, আর ইনশাল্লাহ আমরা Business continue করবো।
Definitely, definitely.
তো চলুন আমরা দেখে আসি আমাদের কাছে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবল আছে আপনাদের জন্য।
ওকে।
এখানে চমৎকার একটা টি শার্ট রয়েছে যেটা খুবই অসাধারণ। এখানে আপনার এই টাইপের ডিজাইনগুলো কিন্তু আসলে বাজারে অনেক বেশি ডিমান্ডেবল, বাচ্চাদের অনেক বেশি পছন্দ হয়, যেটা আপনার ছোট্ট সোনামণি কাস্টমার বা কনজিউমার যারা আছে তাদের জন্য কিন্তু খুবই অ্যাপ্রোপ্রিয়েট।
হুম। রাইট।
এই ডিজাইনটা কিন্তু আপনার রাবার প্রিন্টের মধ্যে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রিন্ট গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে আপনার ওয়াশেবল হবে এবং প্রত্যেকটা ফেব্রিকও কিন্তু ওয়াশেবল।
হুম।
এখানে এটা 6 মাস থেকে 6 বছরের ভেরিয়েন্ট, খুবই চমৎকার সব কালার ভেরিয়েন্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, দেখুন।
এগুলো হচ্ছে 6 মাস থেকে 6 বছরের ভেরিয়েন্ট নাকি?
জি জি। আর এটা আপনার 6টা সাইজ, প্রতিটা 2 পিস করে টোটাল 12 সেটে বান্ডেল হচ্ছে।
ওকে।
আপনার এখানে পকেটেও কিন্তু খুব সুন্দর একটা পকেট বলতে একটা প্যান্টে কিন্তু চমৎকার, জি জি সেটটা এখানে প্যান্টে চমৎকার এটা আপনার হচ্ছে প্রিন্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
এটা তো ভাই বলা যায় একটা সেট। আচ্ছা। হুম হুম হুম। প্যান্টের মধ্যে কিন্তু প্রিন্ট দেওয়া রয়েছে।
এটা প্রত্যেকটা প্রিন্টই কোয়ালিটিফুল হবে এবং ফেব্রিকগুলো কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল।
ওকে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার 100% পিওর কটনের মধ্যে পাচ্ছেন।
যেহেতু এখন অনেক গরম পড়ছে, তো সেই কারণে কিন্তু কটন ফেব্রিক্সগুলোর ডিমান্ড অনেক বেশি এখন।
জি জি, এখানে দেখছেন হিউজ পরিমাণ কালার আছে। এখানে অ্যাবাউট আপনার 7 থেকে 8টা কালার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার সব কালার।
ওকে।
কালার আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন।
হুম।
এখানে আরও একটা ভেরিয়েন্ট রয়েছে 6 মাস থেকে 6 বছরের টি শার্টে, খুবই চমৎকার।
আচ্ছা।
যারা কার্টুন পছন্দ করেন না, এমন অনেক অনেক কাস্টমার বা অডিয়েন্স আছে, আমাদের ক্লায়েন্টরা আছে যারা আসলে কার্টুনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে না, তাদের জন্য কিন্তু আসলে এই যে আপনার টেক্সট ভেরিয়েন্টের মধ্যে, জি এখানে দেখেন কত সুন্দরভাবে লেখা আছে দিন change the world by being yourself, খুবই চমৎকার।
হুম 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 হুম। টেক্সট ভেরিয়েন্ট। আচ্ছা।
এখানে আপনার হাইডেন্সি প্রিন্ট দেওয়া আছে, এটা আপনার হচ্ছে প্যান্টের টপ বটমে যেটা রয়েছে, খুব চমৎকার।
হুম হুম। ওকে।
এখানেও কিন্তু হিউজ পরিমাণ কালার ভেরিয়েশন পেয়ে যাচ্ছেন, অ্যাবাউট আপনার 12 থেকে 13টা কালার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
হুম।
এগুলো 100% পিওর কটনের মধ্যে, 6 মাস থেকে 6 বছর, 6টা সাইজ, প্রতিটা 2 পিস করে টোটাল 12 সেটে বান্ডেল হচ্ছে, খুবই চমৎকার হবে এগুলো।
ওকে।
এখানে কিন্তু কালার অনেকগুলো পেয়ে যাচ্ছেন, কালার আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন। এখানে টি শার্ট সেটের মধ্যে আরও একটা ভেরিয়েন্ট আছে 2 থেকে 12 বছর।
2 থেকে 12 বছর।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার 2 থেকে 12 ইয়ার্সের সাইজ রেঞ্জ।
হুম হুম
এটা হচ্ছে লিটল বস, খুবই চমৎকার একটা প্যানেল ডিজাইন দেখতে পাচ্ছেন। এখানে যে প্রিন্ট রয়েছে রাবার প্রিন্ট, এগুলো সবগুলোই হাই কোয়ালিটি রাবার প্রিন্ট হবে।
হুম।
আর ফেব্রিকটা কতটা স্মুথ এবং সফট, এটা আসলে ক্যামেরায় যতটুকু ফিল করানো যায় আমরা চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর।
আচ্ছা। হুম।
এখানে দেখতে পাচ্ছেন চমৎকার সব কালার অ্যাভেলেবল আছে। এখানে অ্যাবাউট আপনার 7 থেকে 8টা কালার হবে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
ওকে।
কালার কম্বিনেশনগুলো দেখুন, ব্ল্যাকের সাথে আপনার পিঙ্কের যে কম্বিনেশনটা, এখানে স্কাই ব্লু রয়েছে।
ওকে। হুম হুম।
খুবই চমৎকার সব প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। সো আপনি হ্যাসেল ফ্রি একটা পারচেসের জন্য রাহেদ্বীন অবশ্যই ভিজিট করবেন।
ওকে।
কোয়ালিটি নিয়ে ডাউট থাকলে সরাসরি আমাদের ওয়্যার হাউসে আসবেন, দেখবেন।
হুম।
এখানে কিন্তু টি শার্ট সেটের মধ্যে আর একটা ডিজাইন ভেরিয়েন্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টই খুব সুন্দর।
এই দেখেন প্রিন্টের মধ্যে।
এখানে কিন্তু আরেকটা বিশেষত্ব রয়েছে স্টোনের কাজগুলো।
আচ্ছা আচ্ছা।
স্টোন আমরা গ্যারান্টি দিচ্ছি, স্টোনটা উঠবে না, প্রিন্টের সাথে স্টোনের গ্যারান্টি থাকছে।
হুম হুম। ওকে।
প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াশেবল।
ওয়াশেবল হবে।
জি, আর সফটনেসের যে বিষয়টা, কমফোর্টনেসটা আমরা সবসময় ইনশিওর করে থাকি, কারণ যেহেতু বাচ্চাদের প্রোডাক্ট, বাচ্চারা আসলে সবসময় কমফোর্ট জোনে থাকতেই পছন্দ করে।
হুম। রাইট।
সো এখানে প্রত্যেকটা ফেব্রিকই খুবই সফট এবং কমফোর্টেবল হবে।
আচ্ছা।
সো এই ভেরিয়েন্টের পরে এখানে কিন্তু আরও বেশ কিছু কালার অ্যাভেলেবল আছে।
ওকে।
সো আমাদের আরও অনেক বেশি ভেরিয়েন্ট আছে, পোলো সেট অ্যাভেলেবল আছে, দেখুন।
পোলো সেটও রয়েছে এখানে কি কেমন?
জি, খুবই চমৎকার। এগুলো আপনার পিকে পোলোর মধ্যে হচ্ছে।
হুম।
আর কলার এবং হচ্ছে আপনার প্যান্টের কম্বিনেশনটা দেখুন, এখানে নিচে কিন্তু প্যান্টের ফ্লাপে একটা হাইডেন্সি প্রিন্ট দেওয়া রয়েছে, ট্রেন্ডি ফ্যাশন।
আচ্ছা।
এখানে এই ডিজাইনটা ফ্যাশন স্পেস। দেন এখানে আরও একটা ডিজাইন ভেরিয়েন্ট আছে ইএফবিআর, এখানে পকেটে একটা এমব্রয়ডারি দেওয়া আছে, খুবই চমৎকার। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে।
ওকে। হুম।
আমরা সারা বাংলাদেশে হোলসেল করার পাশাপাশি দেশের বাইরেও প্রতিনিয়ত প্রোডাক্ট পাঠাচ্ছি, সেম অ্যাক্সেসরিজ, সেম ম্যাটেরিয়ালসের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই আমরা এটুকু ইনশিওর করতে পারি আপনাকে যে আপনি একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি পাচ্ছেন।
আচ্ছা।
এই পোলো সেটটার ভেরিয়েন্ট হচ্ছে 6 মাস থেকে 6 বছর, 6টা সাইজ, আপনার টোটাল 2 পিস করে প্রত্যেকটা হচ্ছে আপনার 12 সেটের বান্ডেল হবে, ওয়ান বাই ওয়ান পলি করা।
ওকে। হুম। ভাই এগুলার প্রাইসটা কিভাবে নির্ধারণ করা হয়?
প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা আসলে হাইড রাখছি ব্যবসায়ী ভাইদের জন্য, আমরা যদি অ্যানাউন্স করে দিই সেক্ষেত্রে দেখা যায় ব্যবসায়ী ভাইদের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায় বা তাদের একটা প্রফিট যে থাকে এখানে কিন্তু তাদের একটা অসুবিধা ক্রিয়েট হয়ে যায়।
হুম হুম।
সো এখানে আরেকটা সবচেয়ে বেশি ট্রেন্ডি প্রোডাক্ট আমরা যদি দেখাই, এটা কিন্তু 12 মাসই একদম খুবই ট্রেন্ডে থাকে, রম্পার সেট, খুবই চমৎকার।
ওকে। হুম হুম হুম।
এগুলো বেশ কয়েকটা ডিজাইন ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
চমৎকার তো। হুম।
এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরা আমাদের নিজেদের ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করি।
ওকে।
সো আপনাদের জন্য একটা কোয়ালিটি ইনশিওর করতে যতটুকু ইফোর্ট আমাদেরকে দেওয়া উচিত বা আমাদের দেওয়া উচিত, আমরা সব দিক থেকে আপনাদের জন্য সেই ইফোর্টগুলো দিই। এখানে খুবই চমৎকার ডাবল পান্ডা দেওয়া রয়েছে, সামনে একটা পকেট, এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট রয়েছে, খুবই চমৎকার।
আচ্ছা।
এটা আপনার টুইল ফেব্রিকের, দেন নিচে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেনিম ফেব্রিকের মধ্যে।
হুম। এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
জি, এটা আপনার তিনটা ওয়াশ অ্যাভেলেবল আছে। আপনি চাইলে টি শার্টগুলো কিন্তু আসলে চুজ করতে পারবেন। টি শার্টগুলো অ্যাডজাস্ট করা না, এটা আপনার হচ্ছে একদমই আপনি চাইলে চুজ করে যে কোনো একটা ম্যাচ করে নিতে পারবেন।
আচ্ছা। ওকে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
এখানে বেশ কিছু কালার এবং ডিজাইন ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন।
ওকে।
আমাদের কাছে আরও প্রোডাক্ট রয়েছে রম্পারের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আপনার পিকে পোলোর মধ্যে, সরি পিকে ফেব্রিকের মধ্যে এখানে আরও একটা রয়েছে।
আচ্ছা,
এখানে খুবই চমৎকার একটা প্রিন্ট দেওয়া আছে, সামনে পকেট। সো এইটার সাইজ ভেরিয়েন্ট হচ্ছে 6 মাস থেকে 4 বছর।
পকেট রয়েছে। আচ্ছা আচ্ছা।
এগুলো 10 পিসে বান্ডেল হবে, 5টা সাইজ, প্রতিটা 2 পিস করে।
হুম। ওকে।
এখানে আমাদের কাছে আরও প্রোডাক্ট রয়েছে চাইনিজ লিলেন ফেব্রিক, একদম ইম্পোর্টেড ফেব্রিকের মধ্যে চমৎকার সব শার্ট অ্যাভেলেবল আছে 1 থেকে 8 বছর।
শার্টের আইটেম। আচ্ছা আচ্ছা।
এগুলো মিক্স কালার পাচ্ছেন আপনারা।
হুম হুম।
অনেকে মিক্স কালারের জন্য আমাদের কাছে রিকোয়েস্ট করতেন যে মিক্স কালারের কোনো প্রোডাক্ট থাকে কিনা।
ওয়াও, এই দেখেন। হুম।
এখানে কিন্তু আপনারা চাইলে প্রত্যেকটা প্রোডাক্ট থেকে মিক্সের একটা প্যাকেজ নিতে পারবেন।
ওকে, এখন চলে আসছে।
খুবই অসাধারণ প্যাকেজের প্রাইস বা হচ্ছে আপনার কোয়ান্টিটি জানতে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে। সর্বনিম্ন কত পিস নিতে হবে এগুলা ভাই?
এটা হচ্ছে আপনার 48 পিস বা 50 পিসের একটা প্যাকেজ আপনি যদি পারচেস করেন, সেখানে প্রাইস রেঞ্জেরও একটা হচ্ছে ডিফারেন্স পাচ্ছেন।
হুম।
খুবই চমৎকার একটা প্রাইসে হাই কোয়ালিটির সব ফেব্রিক, একদম সবগুলো ইম্পোর্টেড চাইনিজ লিলেন ফেব্রিক।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন আসলে কতটা সফট, এটা খুবই কমফোর্টেবল হবে।
ওকে।
এখানে আরও হিউজ পরিমাণ কালার ভেরিয়েন্ট আছে।
মানে আপনারা যদি তাদের এই শপটাতে ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন কি কোয়ালিটি রয়েছে।
জি, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে।
ওকে।
দেন এখানে 2 থেকে 12 ইয়ার্সের সিঙ্গেল একটা টি শার্ট আছে, জিগজ্যাগ স্টাইল।
হুম।
এটা আপনার হচ্ছে এখানে জিগজ্যাগ একটা স্টাইল দেওয়া রয়েছে, এখানে একটা আপনার জিপার রয়েছে, খুবই চমৎকার।
অনেক সুন্দর তো এটা। জিপার দেওয়া আছে। হুম হুম।
এখানে আমাদের ব্র্যান্ড নেম হাতায় এখানে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর।
এই দেখেন, নিজস্ব এমব্রয়ডারি।
এটা আপনার কিন্তু খুবই চমৎকার। এটা আপনার 12 থেকে 13টা কালার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার সব কালার কম্বিনেশন।
ওকে।
2 থেকে 12 ইয়ার্সের 6টা সাইজ, প্রতিটা 2 পিস করে টোটাল 12 পিসে বান্ডেল হচ্ছে।
ওকে।
সিঙ্গেল টি শার্টগুলো খুবই অসাধারণ, কালার ভেরিয়েশনগুলো দেখুন।
মানে এটা সাইজটা হবে 2 থেকে 12 বছর পর্যন্ত।
জি, 2 থেকে 12। আর সবচাইতে বড় কথা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ রেঞ্জটা যেটা আমরা দিয়েছি লেভেলে একদম অ্যাকুরেট হবে।
ওকে। হুম হুম। আচ্ছা।
এদিক থেকে রাহেদ্বীন আপনাদেরকে, আপনি বলেছিলেন যে আসলে আপনারা কি কি প্রোভাইড করবেন, যে এত কিছু রেখে আসলে রাহেদ্বীনে কেন আসবে।
হুম হুম হুম
আমরা আপনাকে কাস্টমার যে ভালো একটা ফিডব্যাকের পাশাপাশি এই যে মেজারমেন্ট এটা ইনশিওর করব, যেটা যেমন আছে একদম আপনার হচ্ছে একদমই পুরো ন্যাচারাল হবে। একটা স্ট্যান্ডার্ড যে বেবি এইজ আছে, যেটা আপনার একদমই নর্মাল গ্রোথ যদি হয় সেটা একদম পারফেক্ট হবে।
হুম হুম।
এটা যেমন আছে, জি জি, এটা 12 থেকে 18 দেওয়া আছে, এটা আপনার 1 থেকে 1.5 বছরের জন্য একদম পারফেক্ট সাইজ হবে।
মানে পারফেক্ট সাইজের জন্যই কিন্তু চলে আসতে হচ্ছে রাহেদিনে। হুম।
সো এখানে কিন্তু আপনার সাইজ নিয়ে হাসিল করতে হচ্ছে না।
ওকে,
সো এখানে কিন্তু আপনি আপনার কাস্টমারের কাছ থেকে একটা বেস্ট ফিডব্যাক পাবেন।
মানে পারফেক্ট সাইজটা পাচ্ছেন এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিট রম্পার, খুবই চমৎকার সব প্রিন্ট অ্যাভেলেবল আছে।
এই যে দেখেন কত সুন্দর,
এটা আপনার হচ্ছে 6 মাস থেকে 36 মাস, সরি 0 থেকে 36 মাস, খুবই চমৎকার।
0 থেকে 36। আচ্ছা, ওকে,
কালার কম্বিনেশনগুলো দেখুন, এখানে হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবল আছে।
মানে প্রতিটা প্রোডাক্টের হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে এবং কালার আছে।
জি হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে হাই ডেন্সি প্রিন্ট দেওয়া আছে, প্লাস হচ্ছে রাবার প্রিন্ট।
ওকে,
প্রত্যেকটা প্রিন্টই কোয়ালিটিফুল হবে। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আসলে অনেক বেশি ট্রেন্ডি বাচ্চাদের জন্য।
এই দেখেন কত সুন্দর। হুম হুম।
দেন এখানে দেখেন আরও একটা ডিজাইন ভেরিয়েন্ট আছে ব্ল্যাকের মধ্যে।
এই দেখেন কত চমৎকার। হ্যাঁ, ওকে, হুম হুম, হিউজ পরিমাণে কালার রয়েছে।
এখানে আরও বেশ কিছু কালার রয়েছে, খুবই চমৎকার। আমি এক এক করে দেখাচ্ছি।
এই দেখেন, হ্যাঁ,
এটা 0 থেকে 36 মাস, 12 পিসের বান্ডেল হবে।
আচ্ছা,
6টা সাইজ, প্রতিটা 2 পিস করে টোটাল 12 পিসের বান্ডেল। খুবই চমৎকার সব কালার কম্বিনেশন।
টোটাল 12 পিসের বান্ডেল হবে।
এখানে আপনার আরও কিছু কালার রয়েছে যেগুলো আপনি হোয়াটসঅ্যাপে আপডেট পেয়ে যাবেন।
ওকে,
সো আমি আপনাকে আরও অনেক প্রোডাক্ট দেখাচ্ছি।
হুম, ডেনিম শার্ট।
এখানে ডেনিমের শার্ট রয়েছে, যেটা আপনার একদম পারফেক্ট সামার কমফোর্টেবল হবে, খুবই সফট এবং কমফোর্টেবল হবে।
ওকে,
এটা 2 থেকে 12 ইয়ার্সের। এটা 6টা সাইজ, প্রতিটা 2 পিস করে। এখানে প্রত্যেকটা দুইটা ডিজাইন ভেরিয়েন্ট রয়েছে, আপনার চাইলে কার্টুনের মধ্যেও নিতে পারবেন, প্লাস কার্টুন ছাড়াও নিতে পারবেন।
হুম হুম, ওকে,
প্রত্যেকটারই 3টা করে ওয়াশ অ্যাভেলেবল আছে, খুবই অসাধারণ। এখানে আমাদের কাছে সাসপেন্ডার সেট রয়েছে, খুবই চমৎকার।
আচ্ছা, এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার সবচাইতে ট্রেন্ডি একটা প্রোডাক্ট, এটা সবসময় কিন্তু আসলে অনেক বেশি ট্রেন্ডে থাকে।
হুম
এখানে আপনার হচ্ছে একটা পার্টি রম্পার রয়েছে, খুবই অসাধারণ, অ্যাডজাস্টেবল টাই সহ।
হুম,
এটা কিন্তু আসলে বাচ্চাদের জন্য অনেক বেশি অ্যাট্রাকটিভ।
ওকে,
টাই রয়েছে, এটা সেট টাইপের, খুবই চমৎকার।
মানে অন্যরকম একটা জিনিস ভাই। হুম হুম,
এখানে টাইটা অ্যাডজাস্টেবল খোলা যাবে। এখানে হাই কোয়ালিটি আপনার অ্যাসেসরিজগুলো ইউজ করা হয়েছে, স্ন্যাপ বাটনগুলো খুবই অসাধারণ।
ওকে,
জি, ফেব্রিকগুলো কিন্তু খুব সফট।
অসাধারণ তো ভাই। হুম হুম,
আপনার এটা হচ্ছে সিঙ্গেল জার্সি কটন ইউজ করা হয়েছে, 100% পিওর কটন। এবং নিচের এই ফেব্রিকটা হচ্ছে আপনার সফট ইন্টারলক যে ফেব্রিকটা রয়েছে, খুবই সফট।
আচ্ছা,
এটা আপনার 0 থেকে 36 মাস পর্যন্ত ভেরিয়েন্ট।
হুম,
এটা 6টা সাইজ, প্রতিটা হচ্ছে আপনার 2 পিস করে 12 পিসের বান্ডেল হবে, প্লাস হচ্ছে 6 পিসেও বান্ডেল আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
সো আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে অনেকে 6 পিস করে নিতে চান, তারা কিন্তু আসলে এটা 6 পিস করেও নিতে পারবেন। কিন্তু আরও অনেক বেশি প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা,
এখানে একটা গার্লসের টপস রয়েছে, যেটা আসলে 100% পিওর কটনের মধ্যে। এটা 2 থেকে 12 ইয়ার্সের হবে, খুবই চমৎকার সব কালার কম্বিনেশন পাচ্ছেন আপনারা।
ওকে, কালারগুলো দেখছেন একেবারে ইউনিক ইউনিক কালারগুলো রয়েছে।
জি, আর সবচেয়ে বড় কথা ফেব্রিকগুলো খুবই সফট এবং কমফোর্টেবল হবে।
ওকে,
এটা 2 থেকে 12 ইয়ার্সের 6টা সাইজ, প্রতিটা দুই পিস করে আপনার 12 সেটে বান্ডেল হবে, সরি 12 পিসে বান্ডেল হবে।
12 পিসের বান্ডেল হবে। আচ্ছা, এটা কত থেকে কত বছরের ইউজ করা যাবে?
জি, 12 পিসে বান্ডেল। এটা সিঙ্গেল টপস, 2 থেকে 12 বছর।
2 থেকে 12 বছর।
জি,
আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখে রাখেন, বা বিস্তারিত জানতে হলে স্ক্রিনে নাম্বার রয়েছে, অথবা হোয়াটসঅ্যাপ তাদের ফেসবুক পেজে নক করলে কিন্তু এগুলো বিস্তারিত পিকগুলো পেয়ে যাবেন।
খুবই চমৎকার, অল ওভার প্রিন্টের মধ্যে আছে। আরও একটা চমৎকার প্রোডাক্ট রয়েছে গার্লসের টপস। এটাতে কিন্তু চমৎকার একটা অফার অ্যাভেলেবল আছে, আপনারা যদি চান আমাদের কাছ থেকে অফারটা লুফে নিতে পারেন।
হুম হুম হুম,
স্টক ক্লিয়ারেন্স একটা অফার দেওয়া আছে, খুবই চমৎকার। এখানে 5 থেকে 6টা ডিজাইন ভেরিয়েন্ট আছে, এর মধ্যে আরও হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবল আছে।
দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনের 5 থেকে 6টা কালার পাবেন, 5 থেকে 6টা ডিজাইন অ্যাভেলেবল আছে।
ওকে, হুম,
এটার যে অফারটা রয়েছে, 120 পিসের একটা প্যাকেজ যদি আপনি নেন, সেক্ষেত্রে আপনি রেগুলার প্রাইস থেকে অ্যাবাউট 10% ডিসকাউন্ট পাচ্ছেন পাইকারি মূল্যে। সো পাইকারি মূল্যে যদি আপনি 10% ডিসকাউন্ট পান তাহলে আপনার এখানে প্রফিটের অংশটা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্টটা খুবই কমফোর্টেবল এবং সফট হবে।
রাইট,
আমি ডিজাইন ভেরিয়েন্টগুলো একটু দেখাই।
ওকে।
এখানে এমব্রয়ডারির মধ্যে রয়েছে, দেন এখানে কিন্তু প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই চমৎকার।
দেখেন ডিজাইনগুলো,
আর প্রত্যেকটাই আপনার হচ্ছে কোয়ালিটি ফুল ফেব্রিক হবে। এটা আপনার চায়না কটনের মধ্যে খুবই সফট, দেখতে পাচ্ছেন খুব সফট।
হুম হুম, অনেক চমৎকার তো ভাই।
আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রিন্ট গ্যারান্টি আমরা আপনাকে দিচ্ছি। এখানে হিউজ পরিমাণ কালার আছে, এক এক করে যদি দেখাই।
ওকে,
এটার সাইজ ভেরিয়েন্ট হচ্ছে 6 মাস থেকে 36 মাস।
আচ্ছা,
সো এগুলোর প্রোডাক্টের আপডেট পেতে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনি সেখানে আপডেটগুলো পেয়ে যাবেন।
ওকে,
আমরা আপনাকে প্রোভাইড করবো, আমাদের প্রতিনিধি যারা রয়েছে।
হুম
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। সো এই প্রোডাক্টটা কিন্তু মিস করবেন না, কারণ চমৎকার একটা অফার। আর সামারের এখনই পারফেক্ট টাইম এই টাইপের কমফোর্টেবল প্রোডাক্টগুলো আপনার শপ কিংবা ই-কমার্স বিজনেসের জন্য পারচেস করা।
হুম, ওকে,
আমাদের কাছে আরও বেশ কিছু প্রোডাক্ট রয়েছে।
হুম
এখানে ইম্পোর্টেড ফেব্রিক, চায়না কম্বোডিয়ান ফেব্রিকের গার্লস সেট, এটা 2 থেকে 12 ইয়ার্স, এটা কিন্তু খুবই চমৎকার।
হুম,
দেখতে পাচ্ছেন আসলে ফেব্রিকটা কত সফট,
না ফেব্রিক্সটাই একেবারে ইউনিক, টোটালি আনকমন।
এটা ইম্পোর্টেড ফেব্রিক।
হ্যাঁ, আচ্ছা,
এখানে হাই কোয়ালিটি প্রিন্ট রয়েছে যেটা আসলে ওয়াশেবল, দেখতে পাচ্ছেন।
প্রিন্টও রয়েছে এখানে। আচ্ছা, খুবই চমৎকার।
এখানে বেশ কয়েকটা কালার অ্যাভেলেবল আছে।
হুম হুম,
এই দুইটা ডিজাইন ভেরিয়েন্টের মধ্যে আপনারা কালার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
আচ্ছা,
2 থেকে 12 ইয়ার্স হবে, 2 থেকে 12 ইয়ার্সের এটা সেট, 6টা সাইজ, প্রতিটা 2 পিস করে 12 সেটে বান্ডেল হবে, খুবই চমৎকার।
হুম, ওকে,
আপনারা চাইলে কিন্তু 6 পিস করেও নিতে পারবেন। এটার জন্য একটা চমৎকার বান্ডেল অফার আমাদের কাছে রয়েছে।
হুম হুম,
অফার বলতে আপনার হচ্ছে 6 পিস করেও নিতে পারবেন, 5 পিস করে। যারা একটু কম নিতে চাচ্ছেন, বেশ কয়েকটা কালার আছে, 3 থেকে 4টা কালার। সো শেষ হয়ে যাওয়ার আগে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আরেকটা কালার রয়েছে, পার্পেল কালারটা খুবই অসাধারণ।
ওকে, পার্পেলের মধ্যে জোস একটা কালার।
এখানে আমাদের গার্লসের টি শার্ট রয়েছে, খুবই চমৎকার, অল ওভার প্রিন্টের মধ্যে, এবং এটা একটা প্রিন্ট রয়েছে আপনার হচ্ছে সিঙ্গেল প্রিন্ট, দেখুন খুবই চমৎকার।
হুম হুম,
এটা আপনার 2 থেকে 8 ইয়ার্সের, 100% পিওর কটনের মধ্যে হবে, খুবই সফট এবং কমফোর্টেবল।
দুই, ওকে,
সফটনেসটা আমি তো দেখাই, প্রত্যেকটা প্রোডাক্ট অনেক বেশি কমফোর্টেবল হবে। 2 থেকে 8 বছরের সাইজ, প্রত্যেকটাই আপনার 6টা সাইজ 2 পিস করে, টোটাল 12 পিসে বান্ডেল হবে।
হুম,
অল ওভার প্রিন্টের মধ্যে বেশ কিছু কালার ভেরিয়েন্টও আছে,
ওকে, হুম,
খুবই অসাধারণ। সো এই প্রোডাক্টগুলো পেতে অবশ্যই আমাদের সাথে কিন্তু কানেক্টেড থাকবেন। এখানে আরও বেশ কয়েকটা কালার অ্যাভেলেবল আছে, আমি দেখাই।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টের কালার ভেরিয়েশন আপনাকে আমরা প্রোভাইড করব।
অরেঞ্জ কালারের মধ্যে। হুম,
আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন, যেখানে আমাদেরকে ফেসবুকে নক করলেও আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন সব।
আচ্ছা, যদি ভাইয়া কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় প্রোডাক্টসগুলো, সেক্ষেত্রে কীভাবে নেওয়া যায়?
সেক্ষেত্রে আপনি হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এই সুবিধাটা আপনাদের রয়েছে। আপনি ঘরে বসে আপনার পণ্যগুলো, আপনার শোরুমে বসে থেকে আপনি পণ্যগুলো পারচেস করতে পারবেন।
হুম,
ছবি বা পিকচার দেখে আপনি আমাদেরকে চুজ করে দিবেন, আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাকে একদম আপনার গন্তব্যে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। চমৎকার একটা পোলো সেট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন আসলে ডিজাইনটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এখানে আপনার হ্যান্ডে আপনার হচ্ছে প্যানেল দেওয়া, প্যানেল ডিজাইন রয়েছে, এখানে স্টোনের কাজ রয়েছে, হ্যাঁ, প্লাস হচ্ছে হাইডেন্সি প্রিন্ট।
তাছাড়া এখানে স্টোনের কাজ করা রয়েছে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো প্রিন্টগুলো দেখুন খুবই কোয়ালিটিফুল হবে, নষ্ট হবে না।
হুম হুম, মানে অনেক মোটার প্রিন্ট একেবারে।
জি, এটা আপনার এখানে এপাশে স্টোনের কাজ রয়েছে দেখতে পাচ্ছেন।
হুম,
আর প্যান্টের প্যানেল ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার করার ট্রাই করেছি।
এই যে দেখুন কত সুন্দর।
এখানে ডস্টিং দেওয়া আছে, যেটা খুবই কমফোর্টেবল হবে।
ওকে,
এই যে প্যানেল ডিজাইনটা দেখুন, এখানে প্রিন্ট রয়েছে, প্লাস হচ্ছে প্যানেল ডিজাইনে খুবই চমৎকার, মানে খুব বেশি অ্যাট্রাকটিভ লাগে বাচ্চাদের জন্য।
হুম, আচ্ছা,
এখানে কিন্তু বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে, এখানে আপনার এই ডিজাইনটা আপনার হচ্ছে 6 মাস থেকে 6 বছরের একদম পারফেক্ট মেজারমেন্টের হবে।
হুম। ওকে।
প্রত্যেকটা লেভেলে যা দেওয়া আছে একদম অ্যাকুরেট সেই রকম সাইজ পাবেন।
হুম।
এটা আসলে হ্যাঁ, এটা আপনি অনলাইন পেজের ক্ষেত্রে বলেন বা আপনার শোরুমের ক্ষেত্রে বলেন, এটা আপনি কাস্টমারকে যখন দেখাবেন তখন কাস্টমার একটা অন্যরকম একটা প্রশান্তি পাবে যে আসলে সাইজ যেটা দেওয়া আছে এটা আমার বাবুর জন্য একদম পারফেক্ট হবে।
এটাই হচ্ছে মূল কথা আসলে। হুম। রাইট।
সো এখান থেকে কিন্তু আপনি চমৎকার পোলো সেটগুলো নিতে পারেন 6 মাস থেকে 6 বছর।
ওকে।
এটা আপনার 6টা সাইজ, প্রতিটা 2 পিস করে 12 সেটে বান্ডেল হচ্ছে। এখানে অ্যাবাউট আপনার 7 থেকে 8টা কালার রয়েছে, খুবই চমৎকার।
আচ্ছা। ওকে।
সো এখানে কিন্তু আরও প্রোডাক্ট আমরা মিস করে গিয়েছি। এখানে সিঙ্গেল টি শার্টের মধ্যে প্রোডাক্ট রয়েছে, খুবই অসাধারণ সব ডিজাইন এবং প্রিন্ট রয়েছে।
হুম হুম হুম। হুম হুম।
6 মাস থেকে 6 বছরের এই ডিজাইন ভেরিয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, গো ওয়াইল্ড।
এই দেখেন, ইউনিক আছে একেবারে।
এটা প্রত্যেকটা প্রোডাক্টের মেজারমেন্ট একদম 100% অ্যাকুরেট হবে, খুব চমৎকার সব প্রিন্ট। এই প্রোডাক্টগুলো আমরা নিজেরাই ডিজাইন করি এবং নিজেরাই হচ্ছে সব কিছু প্রোডাকশন থেকে শুরু করে অল এভরিথিং আমরা নিজেরা করি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
হুম। যদি কেউ কাস্টমাইজ ডিজাইন করতে চায় সেক্ষেত্রে কি আপনাদের এখানে পসিবল?
সেই ক্ষেত্রে কোয়ান্টিটিটা বেশি হতে হবে।
আচ্ছা।
আমাদের লো কোয়ান্টিটিতে আমরা আসলে এই বিষয় নিয়ে আসলে কাজ করার মতো সময় পাই না, কারণ আমাদের নিজস্ব প্রোডাকশন নিয়ে আমরা অনেক বেশি ব্যস্ত থাকি।
হুম হুম।
আমরা চেষ্টা করবো অবশ্যই আপনাদের এই সমস্যার সমাধান করে দেওয়ার জন্য।
আচ্ছা। ওকে।
এখানে কিন্তু প্রত্যেকটা কালারের মধ্যে আপনার হচ্ছে ডিজাইনের মধ্যে কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার।
হুম।
এই একটা ডিজাইন রয়েছে, এটার মধ্যেও 5 থেকে 6টা কালার অ্যাভেলেবল আছে।
ওকে।
6 মাস থেকে 6 বছরের এই টি শার্টগুলো আপনারা পাচ্ছেন, যেগুলো প্রত্যেকটাই 100% পিওর কটনের মধ্যে।
হুম।
খুব সবচাইতে ট্রেন্ডি যে বিষয়টা সামারের, সেটা হচ্ছে মেগি।
হুম। ম্যাগি।
আপনারা কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন প্লাস হচ্ছে কালার পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে অনেক বেশি পরিমাণ রয়েছে।
আচ্ছা।
2 থেকে 8 বছরের এই মেগিগুলো পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন ভেরিয়েন্ট। দেখুন এখানে ডিজাইনটা একটু দেখুন, life is a journey for Janna.
এই দেখেন, মানে চমৎকার প্রিন্ট করা থাকবে, হ্যাঁ সবগুলো।
এখানে এই প্রিন্টটা কিন্তু এখানে আপনারা 7 থেকে 8টা কালার পেয়ে যাবেন, খুব চমৎকার।
ওকে। হুম।
আরও একটা রয়েছে এনজয় সামার, খুবই চমৎকার।
ওকে।
এই প্রোডাক্টগুলো সবকিছু ডিজাইনগুলো আমরা নিজেরাই করি, তো চেষ্টা করি সবসময় ইউনিক কিছু করার।
হুম।
আর ইউনিক যখনই থাকবে তখন আপনার দোকান বা আপনার ই-কমার্স বিজনেসের উপর একটা কাস্টমার আলাদা ধরনের নজর থাকবে।
আচ্ছা। রাইট।
সো আপনি ইউনিক প্রোডাক্ট পেতে হলে অবশ্যই রাইদিনে আসবেন।
হুম।
চমৎকার একটা প্রিন্ট রয়েছে এখানে, ক্রস the street গাড়ির প্রিন্ট। এই টাইপের প্রিন্টগুলো কিন্তু আসলে বাচ্চাদের জন্য, এই টাইপের প্রিন্টগুলো কিন্তু আসলে বাচ্চাদের জন্য অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়। সো আপনি কিন্তু আপনার শপ কিংবা ই-কমার্স বিজনেসের জন্য এই ডিমান্ডেবল প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
আচ্ছা।
এখানে আমাদের মেগির মধ্যে আরো বেশি কালার রয়েছে, এখানে আরো একটা ডিজাইন ভেরিয়েন্ট রয়েছে, খুবই চমৎকার।
ওকে। অনেক কালার রয়েছে দেখা যায়। হুম হুম।
দেখুন কার্টুনের মধ্যে।
কার্টুনের মধ্যে না?
আর এটার সাইজ ভেরিয়েন্ট হচ্ছে 2 থেকে 8 বছর। 2 থেকে 8 বছরের এটা আপনারা পাচ্ছেন 6টা সাইজ, প্রতিটা 2 পিস করে টোটাল 12 পিসের বান্ডেল, খুবই চমৎকার।
2 থেকে 8। হুম। ওকে।
আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রিন্টে কিন্তু আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে প্রিন্টগুলো নষ্ট হবে না।
আচ্ছা।
সো যখনই আপনি একটা প্রোডাক্ট নেবেন, সেই প্রোডাক্টটার যখন ফেব্রিক কোয়ালিটি ভালো হবে, প্রিন্ট কোয়ালিটি ভালো হবে, সেটা একটা ভালো ফিডব্যাক থাকবে, অবশ্যই আপনি রিপিট কাস্টমার আপনি পাবেন।
হুম।
এইটাই হচ্ছে রাহেদ্বীনের মূল উদ্দেশ্য। আমরা আপনাকে একটা বেস্ট সার্ভিস দিতে চাই, বেস্ট একটা কাস্টমার ফিডব্যাক দিতে চাই। সো আপনি বেস্ট কাস্টমার ফিডব্যাক আর হচ্ছে একই ছাদের নিচে অনেক বেশি ভেরিয়েন্ট যদি পেতে চান, অবশ্যই আপনি আমাদের রাহেদ্বীনে ভিজিট করবেন। আমাদের যে ঠিকানাটা আমি আবার অ্যানাউন্স করে দিচ্ছি, মিরপুর 7 রূপনগর আবাসিক, রোড নাম্বার 22, হাউস নাম্বার 57।
হুম। ওকে।
তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওখানে নক করলে তাদের শপ অ্যাড্রেস, তাছাড়া হচ্ছে ডিটেলস কিন্তু জানতে পারবেন। আর তাছাড়া তাদের ফেসবুক পেজ আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে আপনারা ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।